আজকে রামনবমী পালন হচ্ছে বিভিন্ন জায়গাতে এবং ব্যক্তি উদ্যোগে, ক্লাবের উদ্যোগে, দলের উদ্যোগেও অনেক জায়গাতে হচ্ছে। আজকে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান তিনিও বেশ কয়েক জায়গায় যাচ্ছেন এই ধরনের কর্মসূচিতে যুক্ত হতে। বিশেষ করে উদ্বোধনের ভূমিকায় তাকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে, ডঙ্গলের রাংতাখালী থেকে শুরু করে অনেক জায়গাতে। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন স্বপন নন্দী। স্বপনবাবু, আজকে রামনবমী, এটাকে কিভাবে পালন করছেন আপনি, কিভাবে কোথায় কিভাবে যুক্ত হলেন আজকে?
আজকে আপনারা জানেন যে রামনবমী, আজকে আমরা যে রামের যে রাম সীতার যে পুজো, এটা আমাদের পরম্পরা যে আমাদের ধর্মে আমরা সেই আমার আদি অনন্তকাল থেকে আমাদের উত্তরোত্তর পরপর যে বংশধররা প্রত্যেকেই পুজো করে এসছেন, আমরা সেই পুজো আজকে মাতোহারা। আমরাও আজকে সেই রাম পুজোর এতে আমাদের বাড়ির মেয়েরা তারা সারাদিন উপোস থাকে, তারা পূজা অর্চনা করে। আমরাও যে যেখানে পুজো হয় আমরাও সেখানে পুষ্পাঞ্জলি দিই। সেই পূজা প্রাঙ্গণে আমরা সকলে সেই মেতে উঠি। আজকেও আমরা যেমন রেকপাড়াতেও যেমন গেছি আরামবাগে, আমরা সেই দিব্যেন্দু আমাদের সেই শক্তি হালদারদের বাড়ি যেমন পুজো হচ্ছে সেখানেও যেমন গেছি, আমাদের সেই আপনারা জানেন সৌমিত্র হালদারদের বাড়িতে পুজো হচ্ছে সেখানে আমরা গেছি, রামতাখালিতেও এসেছি, আমরা আজকে মলয়পুর অঞ্চলেও গেছি, বিভিন্ন জায়গায় আজকে সেই যে রামের পূজা, সেই পূজায় কোনো জায়গায় বিধায়ক যাচ্ছেন, কোনো জায়গায় আমরা সকলে যাচ্ছি। আমরা সকলে সেই পূজা অনুষ্ঠানে আজকে সে প্রত্যেকেই আমরা 8 থেকে 80 মেতে উঠেছি।
একেবারে একটু স্বপনবাবু, আপনাদের দল তৃণমূল কংগ্রেস গত বছর বেশ ঘটা করে রামনবমীর উপলক্ষে শোভাযাত্রা বের করেছিল, এবার তো সেটা দেখা গেল না।
না না, আমরা তো বলছি যে আমাদের যে দলের তরফ থেকেও আমাদের নেত্রী বলেন যে ধর্ম যে যার উৎসব সবার, তাই আমরা সেই উৎসবে আমরা সকলে মিলে আমরা সেই কথা বলে কবির ভাষায় একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান আমরা সকলে মিলে আমরা উৎসবে আমরা মিলেছি। সেই রাম সীতার পূজাতে আমরা সকলে মিলে কখনো পুষ্পাঞ্জলি দিচ্ছি, কখনো পূজা প্রাঙ্গণে বসে সকলে মিলে সুন্দরভাবে সেই পূজা অর্চনা আমরা দেখছি। তাই যে আমাদের অনেকে হয়তো বলবেন যে এই পুজো নিয়ে যে কোনো একটি দল ধর্ম নিয়ে তারা রাজনীতি করছে, তাদের জন্ম 80 সালে তারা আগে তো কোনো দিন এভাবে ধর্ম রাজনীতি করেনি, এখন তারা সেই ধর্ম নিয়ে সেই রাজনীতি করে। তাই বাংলার মানুষ প্রত্যেকে যে যার ধর্ম প্রত্যেকে সম্মান করে, প্রত্যেকে আমরা করি। কেউ শিখিয়ে দেবে যে না এই ধর্ম এই, তাই আমরা সেই সনাতন ধর্মের মানুষ, আমরা সেই রাম সীতা থেকে আরম্ভ করে আমাদের দুর্গা পুজো থেকে আরম্ভ করে কালী পুজো থেকে আরম্ভ করে সরস্বতী পুজো থেকে আরম্ভ করে আমরা সব পুজোই আমরা সকলে মিলে একসঙ্গে বাংলায় যেমন করি, আমাদের যখন ঈদ উৎসব হয় তখন আমরা সকলে মিলে একসঙ্গে সেই ঈদ উৎসব অঙ্গনে যে আমরা একসঙ্গে মিলিত হই। যীশু খ্রিস্টের জন্মদিন, সেখানেও আমরা সকলে মিলে একসঙ্গে যে গির্জা আমরা প্রার্থনা করি। বুদ্ধদেবের জন্মদিন আমরা সেই সকলে মিলে একসঙ্গে আমরা সেই কবির ভাষা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাই এই ভারতবর্ষ সেই বৈচিত্র্যের ভারতবর্ষ, ঐক্যের ভারতবর্ষ। এখানে কোনো একটা ধর্মের ধর্ম নিয়ে কাউকে হানাহানি করতে আমরা দেব না, কাকু ধর্ম নিয়ে আমরা রাজনীতি করতে দেব না। আমরা চাই সেই ধর্ম নিয়ে, যে ধর্ম মানুষকে সেবা করার জন্য শেখাবে, যে ধর্ম বিস্তৃতর কথা বলবে, যে ধর্ম মানুষের উন্নয়নের কথা বলবে। আমাদের ধর্ম হচ্ছে মানব সেবা তারা করবেন, সেই মানব সেবাই হচ্ছে পরম ধর্ম। সে কথায় বলে জীব সেবা মানে শিব সেবা। তাই জীবের আগে সেবা করতে হবে, তাহলেই কিন্তু সেই শিব সেবা হবে।
স্বপনবাবু, আজকে তো যখন এই ধরনের কর্মসূচিতে গেছেন, বিভিন্ন জায়গায় প্রার্থনা করেছেন, হয়তো দিদির জন্য কিছু করেছেন, দিদির দলের জন্য প্রার্থনা?
ওই তো আমরা তো সবসময় তো সেই কবির ভাষায় বলো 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 সবে শতবিনা বেনুরাবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি। আপনারা দেখেছেন যে আগে আমরা যেমন কন্যাশ্রীতে যেমন বিশ্ব আর বছর এবছর উৎকর্ষ বাংলা সবুজ সবুজ এবছর আমরা সেই পৃথিবীর মধ্যে যে কটি দেশ, যে 64, যে যারা সামাজিক কাজেতে, যা মানবিক কাজেতে যারা সেই আপনার সেই সেখানে কম্পিটিশনে গিয়েছিল, এবারেও দেখুন সেই বাংলার অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এবছর সেই দুটো শ্রেষ্ঠ পুরস্কার ছিনিয়ে এনেছে। সেই মানব সেবার যে বড় প্রতীক আমাদের মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। পৌরসভার চেয়ারম্যান স্বপন নন্দী আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
নমস্কার, নমস্কার শফিকুল ভাই, নমস্কার।